أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চার সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস, কুতুব, পীর, ওলি আল্লাহ গুজরে গেছে সকলের উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহর উপর। হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ। স্বাস্থ্য সুরক্ষায়, মানবতার কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে, বিশেষ করে আমাদের দেশের জটিল একটা মহা সমস্যা, আর এই সমস্যার নাম যৌন সমস্যা। নারী ও পুরুষের আজ বিভিন্ন রকমের যৌন সমস্যা, বিশেষ করে পুরুষের যৌন দুর্বলতা এবং এই উপযুক্ত সময় এবং উপযুক্ত ব্যবহার সম্ভব হচ্ছে না, এবং মহিলাদের জরায়ুর টিউমার, থাইরয়েড, বিভিন্ন রকমের জটিল থেকে জটিল সমস্যা দিন দিন আমাদের দেশে মহাপ্রকট আকারে ধারণ করেছে। তাই স্বাস্থ্য সুরক্ষায় এই নারী পুরুষের এই যৌন সমস্যা থেকে, যৌন সমস্যার যে মূল কারণ, এই মূল কারণগুলা আসলে ইসলামী অনুশাসন না মানার কারণেই এই সমস্যাগুলা মূলত। ইসলামী অনুশাসন না মানার কারণে বিশেষ করে অবাধ এবং অবৈধ মেলামেশা এবং বিভিন্ন রকমের ভাইরাস আক্রমণের পরিবেশের মধ্যে যাতায়াত, গমন এবং বিভিন্ন অবৈধ আচরণের মাধ্যমে এই যৌন রোগ বিশেষ করে সৃষ্টি হয়। এবং এটা বিশেষ করে হেপাটাইটিস বি ভাইরাসের, এটা এমন একটা জটিল ভাইরাস যেটা এইডসের চেয়ে মারাত্মক। এটা রক্তের মধ্যে গোপনভাবে রক্তের মধ্যে প্রভাবিত হয়, এটা HBsAg পরীক্ষা না করা পর্যন্ত এটা আসলে শরীরের ভিতরে আছে কি না বোঝা যায় না। বিশেষ করে বিদেশে যাওয়ার সময় পরীক্ষা যখন করে, তখন ধরা পড়ে যে তার ভিতরে হেপাটাইটিস বি ভাইরাস আছে। দীর্ঘ অভিজ্ঞতায় হেপাটাইটিস বি ভাইরাসের রোগী আল্লাহর রহমতে, আমার উসিলায় আল্লাহর রহমতে বহু রোগী আরোগ্য হয়েছে, যারা বিদেশ যাওয়ার পথে কান্নাকাটি করে এসে পড়েছে। সর্বনিম্ন 1 মাস আরোগ্য হয়েছে। এটা নাম তার ইব্রাহিম, কুয়েতে। সৌদি আরব মোহাম্মদ হাসান 5 মাসে ভালো হয়েছে। তো এই ধরনের বাংলাদেশের বিভিন্ন জায়গায় 5 মাস, 3 মাস, 6 মাস, সর্বনিম্ন 1 মাস। তো এই ভাইরাস আল্লাহর রহমতে আরোগ্য হয়েছে, হচ্ছে। তো যাই হোক, এই যৌন রোগ নিয়ে যে কথা বলতেছিলাম, এই যৌন নারী পুরুষের, বিশেষ করে নারীদের ক্ষেত্রে জরায়ুর টিউমার এবং জরায়ুতে যে বিভিন্ন সমস্যা, এটা নারীদের জন্য একটা মহা সমস্যা। এই টিউমারের কারণে তা স্বামীর সাথে ঠিকভাবে মেলামেশা করতে পারে না, ব্যথা পায় এবং অধিক সময় মাসিক অনিয়ম এবং অধিক রক্তস্রাব, হ্যাঁ, বিভিন্ন রকমের হরমোনের সমস্যা, বিভিন্ন রকমের জটিল সমস্যা। এর থেকে মুক্তি পাওয়ার জন্য ন্যাচারাল, ইউনানি এবং জার্মানি ওষুধের মাধ্যমে নারী পুরুষের এই ধরনের গোপন জটিল সমস্যা ইনশাল্লাহ আরোগ্য হচ্ছে আল্লাহ পাকের মেহেরবানিতে। কারণ আল্লাহ রোগ দিয়েছে, মানুষ ভুল করেছে, আবার মানুষ আল্লাহ পাকে ক্ষমা চাচ্ছে, মানুষ চিকিৎসা করতেছে, চিকিৎসার উসিলায় আল্লাহর রহমতে মানুষ আরোগ্য হচ্ছে। এটাই আল্লাহর দয়া এবং করুণা। এই জন্য আল্লাহ পাক মানুষের কল্যাণের জন্য, মানুষ সুস্থ হওয়ার জন্য আল্লাহ পাক রোগ যেমন দিয়েছেন, আবার রোগ নিরাময়ের ওষুধ দিয়েছেন। এই ন্যাচারাল ওষুধের ভিতরে আল্লাহ পাক এই বিশেষ রোগ নিরাময়ের জন্য, সুস্বাস্থ্যের জন্য, কারণ যৌন স্বাস্থ্য যদি ঠিক না থাকে, তাইলে বংশবৃদ্ধি হবে না, আর বংশবৃদ্ধি যদি না হয়, তাইলে আল্লাহর ইবাদত কারা করবে? এই জন্য এটাকে একজন স্বাস্থ্যবান এবং সুস্বাস্থ্য, এক স্বাস্থ্যবান, স্বাস্থ্যবতী মাই পারে একটা সুসন্তান জন্ম দিতে। এই জন্য এই মা বোনদের এই জটিল ব্যাধিগুলো আরোগ্য করা খুবই জরুরি। বিশেষ করে ভাইরাসজনিত সমস্যা বিভিন্নভাবে পুরুষ এবং মহিলা উভয়ের মাধ্যমে এটা সংক্রমিত হতে পারে। পুরুষের মাধ্যমে মহিলার কাছে এই ভাইরাস জাতীয় রোগগুলা যেতে পারে, আবার মহিলার মাধ্যমে পুরুষের কাছে আসতে পারে। এই উভয়ের ভিতরে এই জন্য সঠিক সচেতনা, ইসলামী অনুশাসন মানা খুবই জরুরি। যাই হোক, এই সমস্ত দুরারোগ্য জটিল ব্যাধির ইউনানি ন্যাচারাল এবং জার্মানি হোমিও ওষুধের মাধ্যমে আরোগ্য হচ্ছে। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা থেকে বলছি, বিনীত অনুরোধ করছি, আসুন আমরা স্বাস্থ্য সুরক্ষায় ইসলামী অনুশাসন, মেনে চলি এবং সঠিক একজন রেজিস্টার্ড হাকিম ডাক্তারের কাছে আমরা এই উপযুক্ত পরামর্শ নেই, চিকিৎসা করি, সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ এবং সঠিক স্বাস্থ্য সচেতনতার মাধ্যমে আমরা নিজেরা সুস্থ থাকি, দেশ এবং সবাইকে আমরা প্রয়োজনীয় যার যার অবস্থান থেকে আমরা পরামর্শ দিতে পারি। আসুন আমরা নিজেরা সুস্থ থাকি, কারণ মা যদি সুস্থ থাকে তাইলে এই জাতি সুস্থ থাকবে, দেশ সুস্থ থাকবে। কারণ মা অসুস্থ হলে জাতি অসুস্থ হবে, কারণ মার অবদান, গুরুত্ব অপরিসীম। কাজেই এই বিশেষ করে মা বোনদের আপনারা নিজেদের স্বাস্থ্যের জন্য নয়, দেশ ও জাতির কল্যাণে, মানবতার কল্যাণে আপনাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য নিজেরা যত্নবান হন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য। তাই বিনয়ের সাথে বলছি, আপনারা আপনাদের প্রত্যেকের স্বাস্থ্যের প্রতি সচেতন হোক, লজ্জা নয়, জানার দরকার। কারণ এই যৌনবাহিত বিভিন্ন সমস্যার কারণে আপনি কষ্ট ভোগ করতেছেন, না আপনি স্বামীর কাছে বলতেছেন, না আপনি ডাক্তার কাছেই বলতেছেন। এর থেকে আপনি নিজের ক্ষতি আপনি নিজে করতেছেন, দেশের ক্ষতি করতেছেন, কারণ আপনার মাধ্যমে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মা যদি অসুস্থ হয়ে যায়, তাইলে একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারবে না এবং দেশের সেবায় কি করে এগিয়ে যাওয়া হবে না। অর্ধেক পুরুষ, অর্ধেক, অধিকাংশ যেখানে অর্ধেকের বেশি জানে নারী, তাই নারীদের গুরুত্ব অপরিসীম। আসুন স্বাস্থ্য সচেতনতা, আমরা নারী পুরুষ একে অপরের স্বামী স্ত্রী আমরা সহযোগী হয়ে সবাই সবার প্রতি আন্তরিকতার সাথে স্বাস্থ্য সচেতনতার গুরুত্ব দেই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসুন আমরা ন্যাচারাল ইউনানি এবং জার্মানি হোমিওপ্যাথির মাধ্যমে সঠিক ওষুধ, সঠিক চিকিৎসা, এবং আমি হয়তো কয়েকবার বারবার এই কথাটাই বলছি যাতে করে আমরা সচেতন হতে পারি মানবতার কল্যাণে, স্বাস্থ্য সুরক্ষা, দেশ ও জাতির কল্যাণে। আমার এই কথাগুলো যদি আপনার কাজে লাগে, তাইলেই আমি সার্থক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।